Hello student, welcome to my YouTube channel Maths and Me. Today I will discuss about some example in matrix. Okay, Paschimbanga বোর্ডের, বিশেষ করে পশ্চিমবঙ্গ বোর্ডের যারা আছো তাদের সেমিস্টার 3, তার সঙ্গে WBJEE এবং JEE মেন্সের জন্য খুব ইম্পর্ট্যান্ট কয়েকটি প্রশ্ন ম্যাট্রিক্স থেকে ভালো হয়ে দেখবে। আমি এক থেকে স্টেপ বাই স্টেপ ওয়াইজ বলবো। ফার্স্ট প্রবলেমটা আমাদের কী দিয়েছে, বলেছে লেট এ একটা ম্যাট্রিক্স তোমাদের দিয়েছে, কি বলেছে এন্ড একটা কন্ডিশন দিয়েছে, কি বলেছে A A transpose equal to identity matrix. আমাদের কি করতে হবে বলেছে ওই যে ম্যাট্রিক্সটা এটা দিয়েছে তার ট্রেসটা আমাকে বার করতে হবে। ওকে, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, ম্যাট্রিক্সটাকে ফাইন্ড করতে হবে, ম্যাট্রিক্সটা কি, তবে তো আমরা ট্রেস বের করতে পারবো। না স্টার্ট করি। তাহলে প্রথমে আমাকে কী করতে হবে, এ ট্রান্সপোজটা বের করতে হবে, কারণ আমাদের কাছে কন্ডিশন কী আছে, A A transpose equal to identity. তাহলে আমরা প্রথমে এ ট্রান্সপোজটা বের করি। এ ট্রান্সপোজ কী হবে, ট্রান্সপোজ তোমরা জানো কী হবে, এই এটা কালাম আর এইটা রো, তাহলে কী হয়ে যাবে, রোটা কালাম হয়ে যাবে, কালামটা রো হয়ে যাবে। মানে এই যে আমাদের কালামটা আছে এটা হয়ে যাবে ফার্স্ট রো, আর এই যে কালামটা আছে এটা হয়ে যাবে আমাদের সেকেন্ড রো। তাহলে কী হয়ে যাবে, তাহলে t into t minus one t plus one into t। আমাদের এটা এ ট্রান্সপোজটা বেরিয়ে গেল। এ ট্রান্সপোজ বেরিয়ে যাওয়ার পর আমাদের এই যে কন্ডিশনটা দিয়েছে সেটা লাগাই, তাহলে আমাদের কি বলেছে এ ইন্টু এ ট্রান্সপোজ মানে t into t plus one t minus one into t t t minus one t plus one into t। এটা I2 মানে কি 1 0 0 1। ওকে, দেখো এবার আমাদের নেক্সট কাজ কী হবে। এবার সিম্পল ম্যাট্রিক্সের আমরা যে ক্যালকুলেশন, অর্থাৎ ম্যাট্রিক্সের আমাদের যে গুণ, ম্যাট্রিক্সের গুণটা করে নাও। তাহলে গুণটা করলে কী হবে, তাহলে এইটার সঙ্গে এইটা হবে, হয়ে কোথায় বসবে, প্রথমটা বসবে, মানে কি হচ্ছে t square plus t plus one তার হোল স্কোয়ার। সিমিলারলি নেক্সটটা কী হবে, এইটার সঙ্গে এইটা, নেক্সটটা করলে আমাদের হচ্ছে 2t square, similarly এটাও 2t square, আর এইটা হয়ে যাবে t square plus t minus one তার whole square equal to 1 0 0 1। Okay, হয়ে গেল। এবার দেখো, এবার আমাকে কী করতে হবে, বোথ সাইডকে আমাদের এবার ইকুয়াল করতে হবে, বোথ সাইড আমাদের ইকুয়াল হবে ম্যাট্রিক্সের। তাহলে এইটার সঙ্গে এই পার্টটার সঙ্গে এই পার্টটা সমান হবে, এটার সঙ্গে এইটা সমান হবে, এটার সঙ্গে এটা সমান হবে, এবার এইটার সঙ্গে এটা সমান হবে। এবার এইটার সঙ্গে যদি আমরা এইটা সমান করি কখন হবে, যখন আমাদের কী হয়ে যাবে থিটা 0। এখান থেকে আমাদের কী বলতে পারবো টিটা, তাহলে আমাদের কী হয়ে যাবে, কারণ আমাদের 2t স্কোয়ারটা 0 হয়ে যাবে, তাহলে টিটা এখান থেকে কী হয়ে যাবে, অবভিয়াসলি 0 হবে, তাহলে টি 0 হয়ে গেল। তাহলে আমাদের এ ম্যাট্রিক্সটা কী হয়ে গেল, 0 1 -1 0। So ম্যাট্রিক্সটা আমরা পেয়ে গেলাম। আর ট্রেস মানে আমরা কি জানি? ডায়াগোনাল এলিমেন্টের যোগফল। তাহলে এইখানে ডায়াগোনাল এলিমেন্টকে এ আর এ, তাহলে এদের দুজন যোগফল মানে 0 plus 0 that's equal to 0। So আমাদের ফাইনাল আনসারটা কি আসলো? ট্রেসটা হয়ে গেল 0। ট্রেস হলো ডায়াগোনালের যোগফল। ওকে, নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন একটা খুব ইম্পর্টেন্ট, খুব ভালো, খুব সুন্দর কোশ্চেন। মানে তোমাকে ম্যাট্রিক্সের পড়তে গেলে ম্যাট্রিক্সের স্টেটমেন্টগুলো মনে রাখতে হয়, ঠিক আছে? ম্যাট্রিক্সের তোমার অর্ডার, ঠিক আছে, এই জাতীয় জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। স্কোয়ার ম্যাট্রিক্স কোশ্চেনটা কি বলেছে? বলেছে let A and B be two matrix. আমরা দুটো ম্যাট্রিক্স নিয়েছি, সাচ that বলেছে both A plus B and A into B are well defined. Well defined মানে কি? এক কথায় যেটাকে আমরা বলি, বাংলায় যেটা বলি আমরা সংজ্ঞাত, মানে ভ্যালু একটা থাকবে। ওয়েল ডিফাইন্ড মানে এর একটা ভ্যালু থাকবে, ঠিক আছে? দেন আমাকে তোমাকে চারটে কন্ডিশন। ফার্স্ট কি বলেছে? বলেছে A and B can be any two matrix, যে কোনো দুটো ম্যাট্রিক্স হতে পারে। A and B need not be square matrix of same order. Next কি বলেছে? A and B square matrix of same order. Third, number of columns of A number of equal to number of rows of B. তাহলে আমি ক্যালকুলেশনটা স্টার্ট করি। কি বলেছে? আমি একটা ম্যাট্রিক্স নিচ্ছি, প্রথমে এই ম্যাট্রিক্সটা নিচ্ছি। আমার এই ম্যাট্রিক্সের এন্ট্রি আমি ধরে নিচ্ছি এ অফ I J. এটা আমি ধরে নিচ্ছি, তোমাকে আমি ধরে নিচ্ছি এটা এম ক্রস এন একটা ম্যাট্রিক্স আছে। আর বিটাকে আমি ধরে নিচ্ছি বি I J একটা ম্যাট্রিক্স, যেটা পি ক্রস কিউ। এবার কি ফার্স্ট কি প্রপার্টি কি বলেছে? বলেছে A plus B well defined, that's mean সংজ্ঞাত। এবার এ প্লাস বি কখন সংজ্ঞাত? আমরা দুটো ম্যাট্রিক্সকে কখন যোগ করতে পারবো? যখন তাদের কি হবে, মানে কি হবে, এইটাও জে এর ম্যাট্রিক্স, অর্থাৎ এটা যেহেতু এম ক্রস এন ম্যাট্রিক্স, বিটাকেও আমাকে কি করতে হবে, এম ক্রস এন ম্যাট্রিক্স হতে হবে, ঠিক আছে? সো তাহলে আমার এখান থেকে কি বলতে পারবো, পিটাও আমার এম আর কিউটা হয়ে যাবে এন। এবার এ ডট বি এটা ওয়েল ডিফাইন্ড, এটা কখন পসিবল, কখন আমরা দুটোকে গুণ করতে পারবো? যখন এন সঙ্গে কি হবে, পি সমান হবে, পি সমান এন। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, পি সমান কিউ সমান এম সমান এন। ওকে, পি সমান কিউ সমান এম সমান।
তাহলে কী হয়ে গেল? প্রত্যেকটাই সমান হয়ে যাচ্ছে। তাহলে এর অর্ডার কত? পি ক্রস কিউ, তেমনি বিটাও কত? P cross Q. আর পি পি সব সমান, তাহলে কি বলতে এক করতে পি ক্রস পি, এটাও পি বাই পি বা এম বাই এন যাই বলতে পারো। তাহলে কি হচ্ছে? অর্ডার সেম হচ্ছে, দুটো ম্যাট্রিক্সেরই অর্ডার কী হয়ে যাচ্ছে? সেম হয়ে যাচ্ছে, আর দুজনে কী হয়ে যাচ্ছে? Square matrix. So option C is correct, বাকিগুলো ফলস। ক্লিয়ার? এবার আমাদের কোশ্চেন নাম্বার 3। কোশ্চেন নাম্বার 3-তে কী বলেছে? আমার এ একটা স্কোয়ার ম্যাট্রিক্স দিয়েছে 2 বাই 2, ঠিক আছে, মানে তোমার দুটো রো আছে, দুটো কলাম আছে। ওকে, আর কি কন্ডিশন দিয়েছে? এক্স ইন্টু ওয়াইটা কত হবে? 1। দেন আমাকে কী বের করতে বলেছে? আমাদের আনসারটা বের করতে বলেছে, খুব ইজি। আমাকে এ ইন্টু এ ট্রান্সপোজ করে তার ডিটারমিনেন্টের ভ্যালুটা চেয়েছে। দেখো প্রথমে তাহলে আমাকে এ ট্রান্সপোজটা বের করতে হবে। ট্রান্সপোজ বের করলে সেম এই শিখলে তাহলে কী হয়ে যাবে? এ ওয়াই এক্স এ। আমাকে কী করতে হবে তাহলে? এবার এ এ ট্রান্সপোজ বের করতে হবে। এ এ ট্রান্সপোজ আমরা যদি বের করি কী হবে? A X Y A, similarly A Y X A. এবার সিম্পল ম্যাট্রিক্সের গুণ সহজ করে দাও, কী হবে? এ ইন্টু এ মানে A square plus X square, A Y A X. Okay, next same কী হবে? এ ওয়াই এ এক্স, এবার Y square plus A square. এবার আমাদের কী করতে হবে? তাহলে আমাদের এ ইন্টু ডিটারমিনেন্টটা বের করতে হবে। ডিটারমিনেন্ট বের করা একদম সহজ, ইজি প্রসেস, তোমরা জানো। কী হবে? এইটা ইন্টু এইটা, মানে একটা ম্যাট্রিক্স যদি তোমাদের কাছে এরকম থাকে, একটা ম্যাট্রিক্স এ বি সি ডি এই টাইপের যদি ম্যাট্রিক্স হয়, তোমরা তার ডিটারমিনেন্ট কীভাবে বের করো? ডিটারমিনেন্টটা হয় AD minus BC, this is determinant. So আমি এখানে যদি এটা ডিটারমিনেন্ট বের করি কত হবে? A square plus X square into A square plus Y square minus A Y plus A X তার হোল স্কোয়ার। ওকে, এবার এই দুটোকে আমি যদি গুণ করি আমার কী হবে? A four A square plus X square plus Y square R plus X square into Y square minus. এবার এইটাকে যদি আমরা ভাঙি, ভেঙে আমি যদি একটা লাইন লিখি, এই লাইনটা আমরা লিখতে পারবো। দেখো A into X square plus Y square minus two A square X Y. আমি এটা কী করেছি? শুধু হোল স্কোয়ারে সূত্র ফেলেছি, সূত্র ফেলে আমি শুধু এইটুকুনটাকে আমরা ক্যালকুলেশন করে নিয়েছি। তাহলে আমাদের কী হচ্ছে? এটা A to the power 4 plus এইটা আমাদের কি হচ্ছে? আউট হয়ে যাচ্ছে। আবার এক্স ইন্টু ওয়াই সমান কত জানি? ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এটা কি হয়ে যাবে? টু এ স্কোয়ার, কারণ আমাদের এক্স আর ওয়াইটা কত হয়ে যাচ্ছে এখানে? ওয়ান, ঠিক আছে? যেহেতু এক্স ইন্টু ওয়াইটা আমাদের, তাহলে এটাকে আবার যদি আমরা এ করি, ফরমেশন করি, তাহলে কি হয়ে যাচ্ছে? এটা হচ্ছে দেখো এ স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ারের formula. So option D is correct. Okay, প্রশ্নটা দেখো, খুব ভালো একটা প্রশ্ন। কি বলেছে? Let A and B be two square matrix, দুটো স্কোয়ার ম্যাট্রিক্স দিয়েছে এবং কি বলেছে? Beta minus A inverse B A. Okay, তাহলে আমাকে কি বের করতে হলেছে? এ প্লাস বি তার হোল স্কোয়ারের ভ্যালুটা কত হবে? এখানে চারটা অপশান আছে, তাহলে আমরা স্টার্ট করি। কি বলেছে? ফাইন্ড এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে আমরা এটা কি লিখতে পারি ম্যাট্রিক্সে? A plus B into A plus B, সেটা আমাদের ভাঙলে কি হবে? A square plus A B plus B A plus B square. এবার আমাদের যে কন্ডিশনটা দিয়েছি এ বি, এ বিটাকে আমি এ বি এর জায়গায়, তাহলে বি এর ভ্যালুটা আমরা কী করতে পারবো? ইজিলি পুট করতে পারবো। তাহলে A into minus A inverse B A, তাহলে মাইনাসটা আমি বার করে নিই, তাহলে এ এ ইনভার্স কম্পোজিশন করলাম, অ্যাসোসিয়েটিভ ল লাগালাম, তাহলে B A, this is identity I, তাহলে মাইনাস কী হয়ে যাবে এটা বি এ, তাহলে এ বি সমান মাইনাস বি এ, তাহলে এই দুটো কী হয়ে যাবে? ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে কী হয়ে যাবে? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus B square. খুব ইজি একটা প্রবলেম নয়? সো আমি যেটা কি, এবার যদি কারো বুঝতে পারবে তো আমি লাইনটা একটা করে দিচ্ছি। এটা সমান আমার কি ছিল? A square plus A B plus B A plus B square. তাহলে এটা আমার কী হয়ে যাচ্ছে? A square minus B A plus B A plus B square. So this two will be zero, then a square plus b square. So this option is correct. দেখো এবার যে প্রবলেমটা দিয়েছে সেটা আরেকটা খুব, এতক্ষণ আমরা এমসি করলাম, এটা এমএসকিউ টাইপ প্রবলেম। কি বলেছে? একটা ম্যাট্রিক্স দিয়েছে 1 0 1 1, বলছে এই চারটে যে স্টেটমেন্ট দিয়েছে চারটে স্টেটমেন্টের মধ্যে কারা কারেক্ট। দেখো ফার্স্ট প্রথমে আমাদের স্টেটমেন্টের প্রত্যেকটাতে কি আছে? A to the power minus n, মানে আমাকে ফার্স্ট করতে হবে এ ইনভার্স বের করতে হবে, তার whole to the power n করতে হবে। তাহলে আমরা চলে আসবো। তাহলে আমরা করি, প্রথমে আমরা এটা কি দিয়েছে আমাদের 1 0 1 1। এবার তোমরা এ ইনভার্স বের করার অনেক পদ্ধতি জানো, adjoint A by determinant of A, অথবা আমরা কি করতে পারি, এ ট্রান্সপোজ নিয়ে নিতে পারি, 0 1 তার ট্রান্সপোজ নিলে হয়ে যাবে। তাহলে কী হয়ে যাবে? 1 -1 0 1। তোমরা তোমাদের পদ্ধতিতেও করতে পারো, তোমরা যে পদ্ধতি শিখেছো সেই পদ্ধতিতে আমি করে দিচ্ছি। ইনভার্স মানে কি? 1 by determinant A by adjoint of A. Okay, দেখো এবার কীভাবে বের করবে। তাহলে ডিটারমিনেন্টটা দেখো, এই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট 1, আর এর অ্যাডজয়েন্টটা কত? এর অ্যাডজয়েন্টটা কত হবে? 1 0 -1 1। সো কী হয়ে গেল? 1 0 -1 1। অ্যাডজয়েন্টটা কীভাবে বের করতে হয় তো তোমরা আশা করছি জানো, যদি না জানো আমাকে ভিডিওতে কমেন্ট করবে, আমি তাই রিলেটেড একটা ভিডিও আবার তোমাদের বানিয়ে দেবো। তাহলে এই ইনভার্স হলে তাহলে এ টু the power -2টা আমার কত হবে? A inverse to the power -2, 1 0 -1 1, 1 0 -1 0। এটা ক্যালকুলেশন করলে কত হচ্ছে দেখো, 1 1 0, এটা 0 -1 -2 0। এবার আমি যদি a to the power -1 whole to the power 3 করি তাহলে আমার দেখবে আসবে 1 0 -3 0। তাহলে আমাদের কী হয়ে যাচ্ছে, এখান থেকে আমি কি লিখতে পারি? A to the power -1 whole to the power n, that is a to the power minus এনটা আমার কত হয়ে যাচ্ছে? 1 0 -n 0। তাহলে এ টু the power minus এনটা আমার এইটা দিয়েছে, for all n belongs to N, so option C তো আমাদের কারেক্ট হবে। বাকি দুটোকে আমাকে এবার চেক করতে হবে। দেখো আর প্রথমটা 1 বাই এন স্কোয়ার, তাহলে limit n tends to infinity 1 by n square into a to the power minus n, okay, into minus n করলে কত হবে? আমরা এইটা a to the power n এসেছে, তাহলে এটা কী হয়ে যাবে? Limit n tends to infinity 1 by n square, নিচে minus 1 by n, sorry এটাতে আমাদের 1 0 0 1 আসছিল, সরি 1 0 0 1 ছিল, এটা তো 1 ছিল, 1, so this is 1 minus 1 by n 0 minus 1 by n square। এবার এটা দিলে কি হয়ে যাবে? এটা ভ্যালু কি কি দেবে? ভ্যালু কি কি দেবে? ভ্যালু দিয়ে প্রত্যেকটাই দেখো 0 আসছে, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের 0 0 0 চলে আসবে। তাহলে এই দুটোর মধ্যে কোনোটাই হবে না, এন স্কোয়ার পার্টের কিছু একটাও হবে না, হলো। এবার ফার্স্ট লাস্ট যেটা আমাদের পড়ে আছে সেটা হলো, আমি এখানটাতেই করে দিচ্ছি, দেখো 1 বাই এন। এবার 1 বাই এন যখন করবে ইন্টু এ ইনভার্স এন, তখন আমার কত হবে? 1 by n minus 1 0 1 by n।
এবার এরপর লিমিট চাপালে তাহলে কী হয়ে যাবে? লিমিট চাপালে এন টেন্স টু ইনফিনিটি করলে, limit n tends to infinity করলে এই পার্টটা জিরো, এই পার্টটা জিরো হয়ে যায়, তাহলে জিরো জিরো জিরো, আর এই পার্টটা কি শুধু -1। তাহলে কোন অপশানটা? অপশান বি। তাহলে option B and C is correct.